আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জি, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে এত চমৎকার আয়োজন করার তৌফিক দিয়েছেন। রমাদানের মতো এত চমৎকার একটি নেয়ামত আমাদেরকে দান করেছেন, আমরা সেই আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ প্রিয় নবীর উপর, যার আনীত আদর্শকে ধারণ করে আমাদের পথ চলা, যার আনীত আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমাদের এই সংগ্রাম, আমরা সেই রাসূলের প্রতি দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ৭ নং ওয়ার্ড জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন। এখানে উপস্থিত আছেন হাইমচর উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা জামাতের বিভিন্ন স্তরের দায়িত্বশীল এবং আমাদের ২ নং উত্তর আলগী ইউনিয়ন আমির মাওলানা ওমর ফারুক সাহেব, সেক্রেটারি আব্দুল্লাহ মামুন সাহেব এবং ৭ নং ওয়ার্ড সভাপতি সেক্রেটারি সহ বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে বসে আছেন ৭ নং ওয়ার্ডের বিভিন্ন স্তরের সম্মানিত নাগরিকবৃন্দ। আমাদের বক্তব্যটা একেবারে ক্লিয়ার, আসলে আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই। আমরা কি চাই? আমরা চাই এই জমিন কার? এই জমিন কার? আপনি কার? আমি কার? আমাদের নিঃশ্বাস চলে কার কথায়? তা আমরা জানি সব কিছু আল্লাহ, তাহলে এখানে আইন চলার কথা কার? এখানে কি চলে? তাহলে এটাকে চালানোর জন্যই আমাদের চেষ্টা। কোন পদ্ধতি? বিদ্যমান পৃথিবীতে যে ধরনের পদ্ধতিগুলো আছে সে সমস্ত পদ্ধতির মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিটা এখন বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত। আমরা ওই পদ্ধতির মাধ্যমেই আল্লাহ শাসনকে প্রতিষ্ঠা করতে চাই। একই সাথে কেন চাই? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম। আল্লাহর কাছে ইসলাম ছাড়া আর কোনো কিছুই কি না গ্রহণযোগ্য। আমি যত কিছুই করি, ইসলামের বাইরে গিয়ে আমি যত কিছুই করব, আল্লাহ রাব্বুল আলামিন তা গ্রহণ করবেন। অতএব তাহলে এই জন্যই আমরা চাই যাতে পরকালীন জীবনে আমাদের জবাবদিহিতাটা কম হয়, আমরা যাতে জান্নাত পেতে পারি, আমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে দুনিয়ার জীবন আখিরাতের জীবনকে সমৃদ্ধ করতে পারি, এটাই আমাদের চাওয়া, ঠিক কিনা? এরপরে দেখেন, জামাত ইসলামী এই সিস্টেমে কাজ করে বিদায় আজকে ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত জামাত ইসলামীর ভাইয়েরা এবং জামাত ইসলামীর লোকেরা কোন জায়গায় মারামারি করছে বলেন? জামাত ইসলামী জামাত ইসলামী কোথাও মারামারি করছে? জামাত ইসলামী জামাত ইসলামী কারো সম্পদ দখল করছে? জামাত ইসলামী জামাত ইসলামী কারো বাড়ি ঘরে হামলা চালাইছে? জামাত ইসলামী জামাত ইসলামী কারো সম্পদ লুণ্ঠন করছে? ইতিহাস আছে? তাহলে কেন করে না? এই পরকালীন জবাবদিহিতার ভয়ে। কারণ সে জানে মরলে আমাকে কি করতে হবে, এর জবাবদিহিতা দিতে।
তাহলে জামাত ইসলামী জামাত ইসলামী নিজেরা ঝগড়া করে না, জামাত ইসলামী জামাত ইসলামী অন্য কারো সম্পদ লুণ্ঠন করে না, জামাত ইসলামী কারো ক্ষতি করে না। তাহলে আমাদের কাজ কি? এই ধরনের লোকগুলাকে সমাজের দায়িত্বে নিয়ে আসা দরকার কিনা? পারবো তো আমরা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে ভালো মানুষগুলোকে এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসতে হবে, কারণ যারা আমানত রক্ষা করবে, যারা নিজেরা নিজেরা ঝগড়া করে, তারা অন্যের সাথে তো অটোমেটিক ঝগড়া করবে। যে তার নিজের ভাইকে আঘাত করে, যে তার নিজের ভাইয়ের সম্পদ ধ্বংস করে, সে তো অন্য ভাইয়ের প্রতি কোনো কেয়ারই করবে না, ঠিক কিনা? তাহলে জামাত ইসলামী তাদের নিজেদের মধ্যে প্র্যাকটিস করে, তারা ভালো থাকবে, কেউ কারো ক্ষতি করবে না। তারা রুহামা বাইনাকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে যে ধরনের সম্পর্ক ছিল, এই ধরনের সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। তো আমরা সেই আহ্বান আপনাদেরকে জানাই, আমরা সেই দাওয়াত আপনাদেরকে জানাই, আপনারা এখানে যারা আছেন তারা জামাত ইসলামীর সাথে কাজ করবেন ইনশাআল্লাহ, এবং জামাত ইসলামীর সাথে সকল ধরনের প্রচেষ্টায় আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। এবং আগামী বাংলাদেশে, আগামী সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের সক্রিয় ভূমিকার আবেদন রেখে, বিশেষ করে আমি যেহেতু যুব বিভাগের যে সমস্ত ভাইয়ারা, যুবক ভাইয়ারা আছেন, যারা এই সমাজ থেকে অন্যায়, অপরাধ, দুর্নীতি থেকে শুরু করে সকল প্রকারের অপরাধকে এই সমাজ থেকে নির্মূল করতে চান, যারা এই সমাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম একটি সমাজ হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাদের প্রত্যেককে আমার যুব বিভাগের পক্ষ থেকে দাওয়াত রইল। আপনারা যুব বিভাগে আসবেন এবং যুব বিভাগের মাধ্যমে এই সমাজকে একটি বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমে ইসলামী বিপ্লব প্রতিষ্ঠার জন্য সর্বাগ্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।